তো welcome back to my YouTube channel, subscribe all button click. So যারা যারা এখন লাইভে জয়েন হওনি, তো তোমাদেরকে বলছি ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা এখনো লাইভে জয়েন হওনি ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি এই মুহূর্তে লাইভে চলে আসলাম তোমাদের মাঝখানে। তো যে একজন লাইভে এসছো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দাও, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করে দাও। আর লাইভে আসার জন্য অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা রইল। যে একজন আছে প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক, ফার্স্ট লাইক। তো যারা যারা লাইভে এখনো আসোনি ঝটপট ঝটপট করে জয়েন করে ফেলো। আর যারা যারা এখনো লাইভে ঝটপট ঝটপট জয়েন করে গাইস, তো কোনো ব্যাপার না, ঝটপট ঝটপট করে লাইভে জয়েন করে ফেলো ফাটাকসে। সকলকে লাইভে আসার জন্য অনুরোধ করছি, যারা যারা এখনো লাইভে জয়েন করেনি তো তোমরা ঝটপট করে এলবিতে জয়েন করে ফেলো। যে দুজন লাইভে আছো তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। চ্যানেলে যদি অবশ্যই তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবে, ঠিক আছে? ফার্স্ট কমেন্ট আর ফার্স্ট লাইক করো। আর তোমাদের জন্য চলো ভিডিও চলে এসেছে, যাও ঝটপট করে দেখে আসো। নতুন রূপে নতুন নতুন ভিডিও আসছে, আরও নতুন রূপ আরও আসতে চলেছে আগামী দিনে। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো। পূজা রয় হাই, তুমি কোথা থেকে দেখছো পূজা দি ভাই একটু কমেন্ট করে জানাবে কেমন, তুমি কোথা থেকে দেখছো? আর স্ক্রিনে ডবল টাচ করে চ্যানেলটা একটা লাইক করে দিবে কেমন, ফার্স্ট লাইক করবে। তুমি কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানাবে।
পূজা তুমি যদি থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানাবে তুমি কোথা থেকে দেখছো লাইভটা। আর যে পাঁচজন লাইভে জয়েন করেছো তো তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা গাইস। প্লিজ যারা যারা এখন নতুন নতুন ভিডিওগুলো দেখোনি, খুব মিস করে গেছো, তো তোমাদেরকেই বলছি ঝটপট যাও ভিডিওগুলো দেখে আসো। ফার্স্ট ভিডিও যারা যারা এখনো দেখোনি, খুব মিস করে গেছো, তো কোনো ব্যাপার না গাইস, ঝটপট ঝটপট করে দেখে আসো। চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তোমরা ভরে দাও, আর কমেন্ট করতেই হবে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও যে তিনজন আছো প্লিজ একটু কমেন্ট করো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তো কোনো ব্যাপার নয়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে তিনজন লাইভে আছো প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও, ফার্স্ট লাইক, আর নিচে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো। আর তোমাদের কিছুটা সময় আমাকে দিও, ঠিক আছে? তোমাদের সকলের জন্য আমি আছি। আর যাদের যাদের আইডিতে সাপোর্ট পাচ্ছ না, ঠিক আছে, আমাকে সাপোর্ট করবে অবশ্যই, আমার কমেন্ট করবে দাদা আমি সাপোর্ট চাই, আমি অবশ্যই তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, কেমন? তোমাদের সমস্ত সবার পাশে আছি এবং বর্তমানে সবার পাশে থাকবো, ঠিক আছে? আর ভবিষ্যতে বলতে পারছি না, ভবিষ্যতে যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই তোমাদের কাছে থাকবো। যে পাঁচজন আছো প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দাও, প্লিজ একটা লাইক করে দাও। মাত্র একটা লাইক আমাদেরকে অনেকটা উৎসাহ করে নিয়ে চলে। আজকে তোমাদের ভালোবাসায় আমি মানে এতটা সাবস্ক্রাইবার হতে মানে গাইস আমি ভাবতে পারিনি যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে। সত্যি মানে দিল থেকে বলছি, অনেক অনেক তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমাদের ঠিক আছে? যে সাতজন লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। এখনো যারা যারা লাইভে জয়েন করোনি তো তোমাদেরকে বলছি ঝটপট ঝটপট করে এলবিতে জয়েন করে ফেলো। হাই দাদা পূজা, তুমি যদি থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করবে, কেমন? যে পাঁচজন লাইভে আছে তো তোমরা ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আর যা যা চ্যানেলে নতুন এসছো তো তোমাদেরকেই বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবে, ঠিক আছে? এবার আসতে চলেছে ধামাকাদার ভিডিও। সাই পূজা তুমি স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও, ঠিক আছে? একটা লাইক করে দাও।
যারা যারা এখন লাইক করোনি প্লিজ লাইক করে দাও চ্যানেলে। Thank you so much. Like done লেখো, ঠিক আছে পূজা? তুমি যদি লাইক করে থাকো অবশ্যই লাইক ডান লেখো, আর তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সতেরো জন লাইভে আছো, তো তোমাদেরকে বলছি আমার তরফ থেকে গাইজ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এই ইউটিউব চ্যানেলে আসার জন্য। তো তোমাদেরকে বলছি, আর এবার থেকে তোমাদের প্রত্যেকটা ভিডিও ধামাকাদার হয়ে যাবে। হ্যাঁ তোমাদেরকেই বলছি, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এবার দেখেছো যারা তো মানে বং মিডিয়া উজ্জ্বল দা, ঠিক আছে, উজ্জ্বল দাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, বাট সে ভিডিওটা আমার ইনস্টাগ্রামে ফর ইউতে গেছে, মানে ভাইরাল হয়ে গেছে অনেক। যারা যারা দেখোনি ইনস্টাগ্রাম থেকে দেখে নেবে, আর যারা যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দেখতে পাবে আমার প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা সময় প্রত্যেকক্ষণ। আর তোমাদের জন্য ব্রেকিং নিউজ আসছে, যে যারা যারা এখনও ভিডিও দেখোনি, মানে এখন কিছুক্ষণ হলো আমাদের ভিডিও লঞ্চ করা, ভিডিও দেওয়া, ঠিক আছে? তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যাও ভিডিও করে এসে আমাকে কমেন্ট করে জানাও। আর যারা যারা এখনও লাইক লাইক করোনি বা লাইক করতে ভুলে গেছো, তো তোমাদেরকে বলছি একটা লাইক করে দিও, স্ক্রিনে ডবল টাচ করে ঝটপট ঝটপট করে কমেন্ট করো গাইস। তোমাদেরকে সুস্বাগতম এলবিতে আসার জন্য সকলকে। পূজা তুমি যদি থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করবে, হাই বা হ্যালো, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? আর যে তিনজন লাইভে আসো বা এলবিতে আসো, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। তোমাদেরকে সকলকে বলছি, যারা যারা এখনও ট্রেন্ডিং ভিডিও দেখোনি, ভাইরাল ভিডিওগুলো দেখোনি, মিস করে গেছো, তোমার তোমরা কোথায় মিলিয়ন মিলিয়ন লোক দেখে নিল আর তোমরাই দেখতে পেলে না, মানে তোমাদের সুযোগ এসছে, তোমরা কেউ অবহেলা করে এড়িয়ে যাবে না ভিডিওগুলো, ঠিক আছে? যারা মাকে ভালোবেসে থাকো, মা কালীকে, মা মনসাকে, এবং যারা সব ভগবানকে বিশ্বাস করে থাকো, তাহলে অবশ্যই তোমরা যে ভিডিওটা অবশ্যই দেখে আসবে আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাইছো অবশ্যই তোমরা মেম্বারশিপ নিয়ে নাও। আর যারা যারা সুপার চ্যাট করতে চাইছো যে দাদা ভাইকে সাপোর্ট করব, যে যেমন যার সামর্থ্য আছে তার তেমন সামর্থ্য দিয়ে যেন সুপার চ্যাট করতে পারো, অবশ্যই আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? তোমরা তো কত দিকে কত টাকা দিয়ে দাও, কত দিকে কত টাকা চলে যায়, আজে বাজে কাজ করে অনেক জায়গা থেকে। আর একটু সাপোর্ট করতে পারো না, একটা সাপোর্ট আমাদেরকে অনেকটা দূর নিয়ে যায়, ঠিক আছে? একটা সাপোর্ট আমাদেরকে অনেকটা দূরে নিয়ে যায়। আমি তোমাদের কাছে বলি মানে একটা কথা বলছি, যারা যারা দেখছো ভণ্ড একটা মা আসছে, তোমার ভণ্ড মায়ের নাম যেন কি, মানে একটা নতুন এলবিতে এসছে, মার নাম নিয়ে প্রতারণা করছে আর আমার ছবি নিয়ে আমাকে নিয়ে ইমপ্রেস করছে, তাদেরকে বলতে চাই শুন ভণ্ড মা, তোদেরকেই বলছি, তোকেই বলছি যে তুই আমার ছবি নিয়ে বা তুই আমার ভিডিও নিয়ে তুই যা করছিস কর, একটা কথাই মাথায় রাখবি, তিল থেকে তাল, আর কেউ কিছু করতে পারবি না আমার। এইটুকুটা তোদেরকে বলে দিচ্ছি, তোরা ভণ্ড ভণ্ডই থাকবি। তোরা আমাকে নিয়ে অনেক দূর উঠতে চাইছিস, মাথায় উঠতে চাইছিস। আজকে আমাকে আমার ভিডিওতে ভিউজ ডাউন হয়েছে একমাত্র তোদের জন্য। তোদের জন্য আমি আজকে এলবি করতে পারতাম না, এলবিতে আমি আসতাম না একমাত্র তোদের জন্য। আর তোরা যদি অবশ্যই ভিডিওটা দেখে থাকিস, তোরা প্লিজ আমাকে যেভাবে করছিস কর, আরও লেগে পড়। একটা মাথায় রাখবি, আমার তুই কিচ্ছু করতে পারবি না, তুই ভণ্ড, তোরা ভণ্ড, তোদের জন্য আজকে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি তোদেরকে বারবার বলেছি যে কারোকে ঠকিয়ে কোনোদিন কোনো কিছু করতে পারবি না। হ্যাঁ, প্রথমে ধাপে এগাবি, তারপর কতদিন, একদিন, দুদিন, তিন দিন, তারপরের দিন কি করবি? কিছু করতে পারবি? কিচ্ছু করতে পারবি না। তাই নয়, নিজের ক্ষমতায় লড়ে দেখা, কারোর ছবি দিয়ে ইমপ্রেস করে না। হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছে আমি কাকে কি ভিডিও দেখাচ্ছি, কি করছি, কীভাবে আমি তাদের সঙ্গে চলছি, বা আমার নিজের পার্সোনালভাবে আমি তাদের সঙ্গে কি করছি। তোদের মতো তো কারোর ছবি দিয়ে আমি তাদেরকে ইমপ্রেস করছি না। থাক, আমি আর কথা বাড়াবো না তোদেরকে, তোরা এসছিস বলে আমি দেখলাম। যা যা এখন লাইভে ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তো গাইস কিছু মনে করো না, কারণ দেখো আজকে তোমাদের সঙ্গে যদি যে কাজটা হতো, মানে আমার সঙ্গে যে কাজটা হয়েছে, যারা আমার ফ্যামিলি আছো তোমরা প্লিজ একটু তাদের আইডিতে যে রিপোর্ট মেরে আসার চেষ্টা করতে মানে করবে, ঠিক আছে? তো কোনো ব্যাপার না, তোমরা প্রত্যেকজন আমার পাশে থেকো। আর দেখতে চাই যে ওরা আমার কি করতে পারে, আমি তাই দেখব। যে দুজন লাইভে আসে প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দাও, প্লিজ একটা মাত্র লাইক করে দাও। আর যারা যারা লাইভে এখনও জয়েন হওনি তো ঝটপট ঝটপট করে জয়েন হয়ে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, ঠিক আছে? যে পাঁচজন লাইভে আসো, পাঁচটা লাইক হয়ে যাওয়ার কথা, তো তোমরা যদি না দাও তাতে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? একটা লাইক কমেন্ট একটা শেয়ার আমাকে অনেকটা দূর পৌঁছে নিয়ে যাবে। আর তোমরা যদি না ভাইটাকে এগাতে নিয়ে যাও তাহলে তোমরা সেই জায়গাটাই রয়ে যাও, সেই জায়গাটা রয়ে যাও। যে তেরো জন লাইভে আছো, এলবিতে আছো, তো তোমাদেরকেই বলছি তোমরা প্রত্যেক দিন ভগবানের নাম করবে, জপ করবে, প্রত্যেক দিন মানে ভগবানের প্রতি বিশ্বাস রাখবে, দেখবে তোমাদের সব আশা পূর্ণ হবে, ঠিক আছে? আর যাদের যাদের সাপোর্ট দরকার আছে, যাদের যাদের সাপোর্টার দরকার আছে, কোনো বড় বিষয়দের কাছে যেতে হবে না, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি অহংকার করবে না, নিজের পায়ে দাঁড়াও এবং আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে যাও, দাদা আমার সাপোর্ট চাই, ঠিক আছে? অবশ্যই তুমি কমেন্ট করো, আমি তোমাদের ভিডিওতে ফর ইউতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আর তোমরা প্রত্যেক দিন ফুলভাবে কন্টেন্ট করো, আমি তোমাদেরকে নিয়ম বলে দেবো, সেই নিয়মে প্রত্যেকটা নিয়মে তোমরা কন্টেন্ট ক্রিয়েটার করো, কন্টেন্ট ছাড়ো, অবশ্যই তোমাদের ভিডিও ফর ইউতে যাবে। পারলে আমি নিয়ে যাব তোমাদেরকে ভিডিওতে, ঠিক আছে? দেখেছো আমি দুই থেকে তিন মাস আমি ভিডিও বানানো একদম বন্ধ করেছি, দুই থেকে তিন মাস ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, মানে একদম ভিডিও ছাড়িনি। আজকে তোমাদের সকলে ভালোবাসে আমি আবার নেমে পড়েছি, আবার তোমাদের সকলের সাপোর্টে আমি আবার মন ভেঙে গেছিলো, আমি আবার উঠে দাঁড়াচ্ছি। তো তোমাদেরকে বলছি আর কিছুদিনের মধ্যে আমি অ্যাসিস্ট্যান্ট রাখবো লাইভে, ঠিক আছে? তো লাইভে দেখি আমি এখন খোঁজ করছি যে লাইভে তাদেরকে রাখবো, তো তোমরা সাপোর্ট করো আমাকে, হ্যাঁ তাড়াতাড়ি সাপোর্ট করো যাতে আমি এক লাখ সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে পারি। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, একটা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা এখনও ভিডিওতে দেখ মানে দেখোনি, লাইক কমেন্ট শেয়ার করোনি, তো তোমাদেরকে বলছি ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখো, মিলিয়ন মিলিয়ন যেগুলো ভিডিও আছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে গাইস। সকলে ঝটপট ঝটপট কমেন্ট করো যে তিনজন আসো লাইভে, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিও। তো গাইস তোমরা ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আমাদের এখানে প্রচুর গরম গাইস, তো কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, তো খুব সুন্দর। যে একজন লাইক দিলে লাইক তুলে নিলে তো কোনো ব্যাপার না, ঠিক আছে? একটা কথা সবসময় মাথায় রাখবে, সেটা তুমি পরের প্লটে মনে রাখবে। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, আজকে যে কথার জন্য আমি এসেছিলাম, যারা যারা এখন লাইভে জয়েন করে তোমরা ঝটপট ঝটপট জয়েন করো। একবার নিজেকে কোশ্চেন করে দেখবে আমি কে। যারা হিন্দু আছো বা মুসলিম আছো তাতে ইম্প্যাক্ট কোনো কিছু যায় আসে না। একটা নিজেকে কোশ্চেন করবে আমি কে, আমার কাজ কি, আমি কোথা থেকে এসেছি। হ্যাঁ, আমি কে, আমার কাজ কি, আর আমি কোথা থেকে এসেছি? নিজেকে তিনটা কোশ্চেন করবে, তার উত্তর আমি বলে দিচ্ছি। প্রথমে যারা আমরা সনাতনী আছি, তো তোম আমরা ভগবানের কিছুটা নাম করব, ঠিক আছে? চোখ বুজে কিছুক্ষণ ভগবানের আমরা নাম করার চেষ্টা করব মন থেকে। ওম নময় বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। তারপর হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম করার পর কি হয়? হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করলে কি হয়? আচ্ছা, আমরা যদি না জানি তাহলে কেন ভক্তি করব? ভগবান কে? ভগবানটা কে তোমরা জানতে চাও? যারা যারা জানতে চাও তারা কমেন্ট করবে, আর যারা যারা বলতে চাও ভগবান আমি বিশ্বাস করি না ভগবান টগবান, আচ্ছা তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। কোনো মার্কেটে যাবে, তো মার্কেটে লেখা আছে ইলেকট্রনিক টয় আছে, তাই তো? সে টয় লেখা আছে যে তাকে ইউজ করার দায়িত্ব, মানে কীভাবে ইউজ করবে লেখা আছে তো, তাকে ম্যাগনেট আছে তার মধ্যে, সে গোটা কাউন্ট করছে। তেমন আমাদের জীবনে ভগবদ্গীতা ম্যাগমা, ওই গীতা পড়লে কি হবে, সমস্ত কিছুই আমরা জানতে পারবো, অহংকার থেকে মুক্তি করবো পাবো, এবং ভগবানের প্রতি চিনতে পারবো ভগবানকে। আর সত্যি তো আমি যদি ভগবানকে না চিনি, আমি কেন ভগবানকে বিশ্বাস করব যে ভগবানকে? ঠিক আছে, তোমরা প্রত্যেক দিন একটা মাস মিথ্যা কথা বলবে না, একটা মাস ব্রহ্মচারী হয়ে থাকো, একটা মাস কেউ যদি তোমাকে তোমাকে যদি খারাপ কথা বলে বা তোমাকে যদি এমন কোনো কথা ইমপ্রেস করার চেষ্টা করে, তো তুমি রেগে যাবে না। যখন রাগ আসবে তখন চুপ করে থেকে মা বসুমাতার পর তাকাবে, দেখবে তোমাদের আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর কাউকে দেখে হিংসা করবে না, সকলকে সাপোর্ট করবে, একটা দিন সাপোর্ট করবে। হয়তো সে তোমাকে সাপোর্ট করছে না, হয়তো সে তোমাকে সাপোর্ট করছে না, তো অহংকার করবে না তুমি নিজে, ঠিক আছে? একটা দূর এগিয়ে যাও, এগিয়ে যাও না কেন, অহংকার করবে না। যেমন আমাকে দেখো, আমার তোমাদের সকলে ভালোবাসে, আমার বর্তমান সাবস্ক্রাইবার কত দাঁড়িয়েছে? আশি হাজার। আজকে আশি হাজার ফ্যামিলি আমার দাঁড়িয়েছে তোমাদের একমাত্র ভালোবাসার জন্য, তাই না? আমার তাতে কি হয়েছে, তোমরা পাশে আছো বলে তো আমি এগাতে পারছি। আজকে তোমাদের ভালোবাসা আছে বলেই তো আজকে আমি এগাতে পারছি। তিন মাস ভিডিও বা বানানো বন্ধ করে দিয়েছিলাম, তো তোমাদের পাশে আমি আবারও এসেছি তোমাদেরকে সাথে নিয়ে বাঁচতে, তোমাদেরকে সকলকে সাপোর্ট করতে, সকলের যেন ভিডিওটা ফর ইউতে যায় তার জন্য। কালকে একটা দাদা এসেছিলো আমার কাছে চ্যানেল খুলে নিয়ে গেল। আমি সবার মতো যদি পারতাম কন্টেন্ট ক্রিয়েটার করে আমি দেখাতে পারতাম যদি, তাহলেও তাও তোমরা ভালো হতো, তোমরা যদি বিশ্বাস করতে, ঠিক আছে? তাতে আমার কোনো যায় আসে না। তা সে দাদা আমাকে ইউটিউব চ্যানেল খুলে নিয়ে গেল, তারা আজকে তার সাবস্ক্রাইবার গেছে, কালকে করেছে, আজকে তার ভিডিও ছেড়ে একটা ভিডিওতে পনেরো পনেরো মিলিয়ন ভিউ গেছে, পনেরো মিলিয়ন ভিউ পার হয়ে গেছে, মানে একদিনে কতটা ধামাকা করে দিয়েছে, ঠিক আছে? তো নিয়মিত প্রত্যেকজন প্রত্যেকটা ভাবে ভিডিও করো, হিংসা করবে না, সকলের পাশে দাঁড়াও, দেখবে একদিন সমস্ত সফলতা তোমার সামনে। আর ভগবানের প্রতি বিশ্বাস রাখো। দেখো কে বলেছে ভগবান নাই, একবার বিপদে পড়ে দেখো, তা ঠিক তার কথা মনে পড়বে। যে তেরো জন লাইভে আছো, এলবিতে এসছো, তো তোমাদেরকে বলছি তোমরা প্লিজ একটা জন যারা মায়াবিত মন, যারা ছেলে মেয়ে আমাদের মতো ব্যাচেলার, যারা বয়স্ক, যে যেমন আছো না কেন, অবশ্যই তোমরা প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পারলে ভিডিওগুলো দেখে আসবে। যারা ভগবানকে ভালোবেসে থাকো, যারা নতুন, যারা সিদ্ধা মায়াপুরে যা গেছো বা যাওনি, তারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে, ঠিক আছে? আমি রাত পলে আমি আরও রকমের ভিডিও বানানোর চেষ্টা করবো ভালোভাবে, ঠিক আছে? আজকে কিছুটা ভিডিও ফটো দিয়ে পোস্ট করলাম, তোমরা প্রত্যেকজন প্রত্যেককে কমেন্ট করবে প্রত্যেকটা ভিডিওতে, আমি তোমাদের ভিডিওতে দেখে আসবো, ঠিক আছে? তোমাদের পাশে আমি লাভ রিয়াক্ট দিয়েছি, অনেকদিন আগে লাভ রিয়াক্ট দিচ্ছিলাম না, ঠিক আছে? আমি তোমাদের সমস্ত কমেন্ট পড়ে পড়ে আস্তে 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 আমি চেষ্টা করছি লাভ রিয়াক্ট দেওয়ার জন্য, মানে অনেক কমেন্ট হয়ে গেছে তো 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 গাইজ তোমরা যেভাবে আমার পাশে আছো, সত্যি আমি ভাবতে পারিনি যে তোমাদের ভালোবাসা আমি এতটা দূর যেতে পারবো। মানে যে নজন আছো তোমাদের সামনে বলছি, প্লিজ তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, প্লিজ নটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আমাকে একটু সাহায্য করো, আমি যাতে তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের সকলকে নিয়ে যেন এগিয়ে যেতে পারি। তোমরা যেভাবে সাপোর্ট করছো, মানে I am so happy হয়ে গেছি গো। আমি ভাবতে পারিনি যে আমি এতদিনের মধ্যে আমি আশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো। আমার এক হাজার স্বপ্ন ছিল যে আমি এক হাজার সাবস্ক্রাইবার করতে পারবো, তো তোমাদের ভালোবাসা সেটা পূরণ করে ফেলে দিয়েছি। তোমরা পাশে ছিলে আর পাশে এইভাবেই থেকো।
পাশেই থেকো। কোনোদিনও ভাববে না যে শুভজিতের অহংকার হয়ে গেছে বা কিছু হয়ে গেছে। তোমরা সকলকেই কমেন্ট করবে, সকলকেই আমি রিপ্লাই দিব, সকলের পাশে থাকবো, ঠিক আছে? আর যারা যারা এখন ভিডিওগুলো দেখছো আমার, তো অবশ্যই যাও, নতুন ভিডিও চলে এসেছে, আমি লাইভে আসলাম, ভিডিও এই মাত্র কিছুক্ষণ হলো ভিডিওটা আমার পোস্ট করা, ঠিক আছে? তো তোমরা যাও ঝটপট ঝটপট দেখে এসো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে কিন্তু। যারা যারা এখনো কমেন্ট করোনি ঝটপট ঝটপট করে কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, নাহলে আমি চিনতে পারবো না তোমাদেরকে, বুঝতে পারলে? যে পাঁচজন লাইভে আছো তোমাদেরকে বলছি প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও। স্ক্রিনে দেখো দুবার টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে, লাইক করে দাও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন? একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেকটা দূর নিয়ে যায় গাইস। আর আমি কিছুক্ষণ আছি মাত্র, মানে আট মিনিট আছি তোমাদের কাছে, আমি আটটা মিনিট আছি। তোমরা প্রত্যেকে আমাকে আট মিনিটের সুযোগ দাও, ঠিক আছে? আর যারা যারা এখনো লাইক করোনি তো তোমরা লাইক করো। আর তোমরা প্রত্যেকজন যেভাবে ভিডিও দেখছো এইভাবে সাপোর্ট করতে থাকো। আর এখনো যারা যারা সাপোর্ট করোনি তো তোমাদেরকেই বলছি তোমরা প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? তোমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও আসবে নতুন রকমের, তোমরা লাইক করবে, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবে, তাতেই আমি খুশি, ঠিক আছে? আর যারা যারা সুপার চ্যাট নিতে চাইছো, মেম্বারশিপ নিতে চাইছো, তারা মেম্বারশিপ নিয়ে নাও, কোনো অসুবিধে নেই। যে আটজন লাইভে আছো তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য। প্লিজ তোমরা যারা যারা এখনো চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট যেন শেয়ার আমি চাই, ঠিক আছে? ধামাকা ধামাকাদার ভিডিও আসবে, আরও আসতে চলেছে। যারা যারা এখন করোনি, কমেন্ট করোনি ভিডিওতে, অবশ্যই ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। যে ছজন লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। তো তোমরা যারা এখন লাইক করোনি তো স্ক্রিনে ডবল টাচ লাইক করে দাও।
যে চারজন লাইভে এসছো, এলবিতে জয়েন করেছো, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল, ঠিক আছে? আর মাত্র পাঁচ মিনিট আমি লাইভে আছি, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর পাঁচ মিনিট অপেক্ষায় থেকো, মাত্র পাঁচ মিনিট আমার পাশে থেকো। আর যারা যারা এখনো ভিডিও দেখো দেখোনি বা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো তোমাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো গাইস তোমরা চটপট চটপট করে কমেন্ট করো। হ্যাঁ, আবারও বলছি, যারা যারা এখনো ভিডিও দেখোনি, ঠিক আছে, তো কোনো ব্যাপার নয়, তোমরা প্রত্যেকজন ঝটপট ঝটপট করে ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আমি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর এইভাবে আমার পাশে থেকো।